Hello friends, welcome to cute Mahi Vlog. আছো তোমরা সবাই? আশা করছি সকালে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা আশা করছি ব্লগটা অনেক ভালো লাগবে দেখ। আর একটা কথা যেটা বলাই হয়নি সেটা হচ্ছে যে তোমাদের আগের ভিডিওতে যাদের কমেন্টের উত্তরগুলো আমি দিতে পারিনি, এই ভিডিওতে কিন্তু অবশ্যই আমি তাদের কমেন্টের উত্তরগুলো দেবো। তো তারা কিন্তু কিছু মনে করো না, রাগও করো না। তো চলো এই ভিডিওতে দেখতে থাকো, তোমাদের সবার কমেন্টের উত্তর আমি আজকে দেবো কিন্তু। চলো মর্নিং। তো সকাল সকাল জানলাটা কিন্তু আগে খুললাম, এখান থেকে বাইরের দৃশ্যটা অপূর্ব দেখা যায়। তো যখন আমার ভালো লাগে না আমি এরকম জানলা দিয়ে তাকিয়ে বসে থাকি রাস্তার লোকগুলো দেখার জন্য। তো এসে আমি এখন বিছানাটা তুলবো।
তারপর দেখো চলে আসলাম বিছানা তুলতে। আর চলো বিছানা তুলতে তুলতে তোমাদের কিছু কমেন্টের উত্তর আমি দিয়ে দিই। তো রিয়া খাতুন লিখেছে হোম ট্যুর দাও দিদি ভাই। তো হোম ট্যুর অবশ্যই দেবো, আমার ভিউ আর একটুখানি বাড়ুক, দেখছো তো চ্যানেলটার অবস্থা এখনো সেভাবে গ্রো হয়নি যার জন্য। তারপরে আরেকজন লিখেছে দিদি ভাই তুমি একটা কিউএনএ ভিডিও করো, আর তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগে আমার, আর তোমাকেও দিদি ভাই আমার নাম নিও, আমার নাম রাখি। তো অনেক অনেক ধন্যবাদ রাখি তোমাকে আমার ভিডিওগুলো দেখার জন্য।
তোমাদের জন্য তো খেটে খুটে এত সুন্দর সুন্দর ভিডিও করি, তো তোমরা যদি এভাবে সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দেবো।
আর একটা বোন কমেন্ট করেছে আমার নাম সুপর্ণা মণ্ডল, আমার নামটা নিও দিভাই, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর একজন লিখেছে নিশা ব্যানার্জি, কত ইয়ার লেগেছে তোমার একশো কে হতে? তো আমার বলতে গেলে একশো কে হতে এক বছর দেড় বছর সময় লেগে গেছে, আর এটা সম্ভব হতো না যদি না আমার পাশে এই মানুষগুলো থাকতো। তো এই ভিডিওর মধ্যে তাদেরকে একটু thank you আমি জানিয়ে দিতে চাই।
এর মধ্যে কথা বলতে
বলতে বলতে তোমাদের সঙ্গে দেখো আমি কোথার থেকে কোথায় চলে আসলাম, দেখতে পাচ্ছ তো পুরো রান্না বান্নায় চলে এসেছি কিন্তু। আর আজকে আমার মেনুতে কি কি আছে চলো তোমরা একটু দেখে নাও। সকালবেলা বাবা মাছ নিয়ে এসেছিল, তো সেই মাছগুলোকে কিন্তু আমি কেটেছি, কিন্তু সেখানে আমি ক্যামেরাম্যান পাইনি, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর এদিকে আজকে রান্না হবে কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর হবে মাছের ঝোল। তো দেখো রান্নাটা কিন্তু আমি কাঠের উনানেই করি, কেন বলো তো কাঠের জালে রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়।
আর
আজকে যেহেতু সানডে, যার জন্য আমার হাজবেন্ডও বাড়ি ছিল, তার জন্য ও একটু মাঝে মাঝে আজকে আমার ক্যামেরাটা ধরে দিয়েছে। তা না হলে কি হয় বলো তো, আমাকে স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে ভিডিওগুলো করতে হয়, আর সবসময় তো স্ট্যান্ডে দিয়ে মানে ভিডিও করা সম্ভব হয় না। আর আমি যেহেতু বাইরে রান্না করছি, আমার রান্নার জায়গাটাও খুব একটা মানে স্ট্যান্ডে রাখার জন্য উপযোগী নয়, যার জন্য আমার একটু অসুবিধাই হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেল, আর একবার মাছগুলো দিলে মাছগুলো ভাজা সব কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আমি রান্না বান্নাটা সব কিছু কমপ্লিট করে নেবো। আর আমার এদিকে কিন্তু এখনো প্রচুর কাজ বাকি আছে। তো চলো আমি কাজগুলো করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই কাজের মধ্যে মধ্যে আমি কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেবো।
আর একটা বোন যার নাম হচ্ছে শুভলক্ষ্মী সাহা, তো সে লিখেছে তুমি অনেক ভালো,
তুমি আমাকে ভালো বলতে পারলে এর জন্য যে তুমিও কিন্তু অনেক ভালো। কেউ যদি সত্যি ভালো না হয় সে কিন্তু আরেকজনকে ভালো কথাটা বলতে পারে না, তার জন্য আমার থেকে অনেক ভালো হচ্ছে তুমি, যে আমাকে বললে যে আমি অনেক ভালো।
তো চলো তারপর আরাধ্যা রিয়েল ব্লগ লিখেছে ভেরি নাইস, তো thank you so much.
কি শিলপাটা
শিলপাটা দেখে অবাক হচ্ছে তো, আমি কিন্তু মশলাটা শিলপাটাতেই করি। কেন বলো তো, যে এই শিলে মশলা বাটলে না রান্নাটা খুব টেস্টি হয়। তো আমার বাড়ির লোকই সেটা বলতে পারবে যে আমি রান্না বান্না কেমন করি, কিন্তু আমার রান্না কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে, জানো না। তো যাই হোক দেখো মশলাটা করে নিচ্ছি, কারণ তরকারিতে দিতে হবে। আর আমার এদিকে আগুনের জালটা দেখো কত জোরে মানে উঠে গেছে, আর রান্নাটা না ঝটপট হয়ে যায় জানো না উনানের রান্নাটা করলে। তো চলো অনেক বেশি বকবক করে ফেললাম, এবার রান্না বান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, না হলে আমার সোনার আবার চলে আসবে। ওরা এখন আছে ওর মামার বাড়ি, এই টাইমটুক দিয়ে আমি বাড়িতে রান্না বান্নাটা সেরে নিই। বাবার বাড়ি কাছে হলে কত সুবিধা হয় বলো। তো চলো আমার রান্না বান্নাটা কমপ্লিট হয়েও গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই এবার কীরকম কি রান্না বান্না হলো। তো এদিকে আছে মাছের ঝোল, আর এদিকে আছে ভাত, আর আমার সোনাদের জন্য আছে মাছ ভাজা।
তো দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না, স্নান ধান, সোনাদেরকেও চান করিয়ে দিয়েছি, ওর ঠাম্মির সাথে গেছে বাজারে। আর আমি এই জাস্ট চান করে আসলাম, মাথাটা আজকে একটু শ্যাম্পু করেছি, সপ্তাহখানেক হয়ে গেছে, যার জন্য ভাবলাম আজকে একটু টাইম পেলাম, যার জন্য করে নিলাম শ্যাম্পুটা। তো যাই হোক চলো এবার একটুখানি খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। সকাল থেকে কাজের পর কাজ করতে করতে খাওয়ার টাইমটা হয়ে ওঠে না, তো ভাবছি এখন একটুখানি খেয়ে নেবো, তারপরে ওরা চলে আসবে, আবার ওদেরকে ঘুম।
তারপর দেখো আমি কিন্তু খেতেও বসে গেছি, রান্না করলাম ভাত আর খাচ্ছি রুটি। তোমরা দেখে কি ভাবছো, আমি কিন্তু সকালবেলাতে রুটিই খাই। সকাল না এখন বেজে গেছে বারোটা, তো আমি সকাল দুপুর মিলিয়ে একবারই খাই। তো আজকে রুটি ছিল, তো আমার মনে হলো যে একটা রুটি খাই আর অল্প কিছু ভাতও খেয়ে নেবো, তো যার জন্য। আর আমার এই খাওয়ার মধ্যে কিন্তু আমার সোনারা চলে এসেছিলো, ওদেরকে চান টান করে ওর ঠাম্মির সঙ্গে বাজারে গেছিলো। তো আমার খাওয়ার মধ্যে চলে আসে, আর আমি খাওয়া দাওয়া সেরে বাবাকে খেতে দিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিই। আর তার মধ্যে অনেক কাজ থাকে যেগুলো আমি মানে অন ক্যামেরায় করতে পারি না, মানে ওরা এত জ্বালাতন করে মনে হয় কি ক্যামেরাটা অন করবো না বাবা, কাজগুলো আগে করে নিই, যার জন্য অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো খেতে খেতে দেখো আমি আবার পাটা একটু তুলে নিলাম, মানে খাওয়া কাজটা না একটু সুখের হলে খুব ভালোই হয়। তো মাঝে মাঝে কি হয় বলো তো, আমি কখনোই না টেবিলে বসে খাই না, আমি সবসময় সোফাতে নয় খাটের উপরে বসেই খাওয়া খাই বেশিরভাগ।
খাবো। হ্যালো বন্ধুরা, দেখো বলে আমরা এখন ঘুমু ঘুমু করে উঠলাম, আমরা এখন দুধু খাবো। তো দুধু খাওয়ার সময় ওর একটুখানি অবস্থাটা তোমরা একটুখানি দেখবা। ওরে বাবা টাটা দিচ্ছে, টাটা টাটা। তুমি খেয়ে নেবে তো লক্ষ্মী ছেলের মতো, দেখবা আমার সোনা কিন্তু আজকে লক্ষ্মী ছেলের মতো দুধু খেয়ে নেবে। সবাই তোমরা দেখো, তোমরা সবাই কিন্তু দেখো, এই দেখো ওরে বাবারে কত লক্ষ্মী ছেলে। আজকে আমার সোনা দেখবা লক্ষ্মী ছেলের মতো দুধু খেয়ে নেবে তোমাদের দেখে দেখে। ওরে বাবা, বলো বন্ধুরা, ওই দেশে দেশে বন্ধুরা দেশে বন্ধুরা প্রথমেই লাথি দিয়ে দুধুটা ফেলাই দিল। বন্ধুরা দেখলে তো, ও একটুও দুধু খেতে চায় না, ওই একটুও এইটুকানি খেয়ে নিবা কিন্তু। এবার প্রথমে লাথি দিয়ে দুধুটা ফেলে দিল প্রথমেই।
ওই যে সবাই দেখছে কিন্তু, ওই দেখো সবাই দেখছে কিন্তু তোমার দুধ খাওয়া, যে সবাই কিন্তু বকে দেবে দুধ না খেলে। বলে আমরা একটুখানি ঘুমো ঘুমো করে উঠলাম, এখন দুধ খেয়ে নিচ্ছি লক্ষ্মী ছেলের মতো। দেখো রান্নাঘরে কি চলছে, দেখি একটু রান্নাঘরে কি করছো তুমি রান্নাঘরে?
মাছ নেই আমার, তাই
ওরে বাবা দেখো মাছ নেই, সকালবেলা একটা মাছ খেয়েছে, এখন এই যে ডবল ডিম কি দিয়ে উল্টাচ্ছ?
তা খুন্তি খুঁজে পাচ্ছি না।
হায় ভগবান, দেখো একটু মানে জুগাড়ু কাজ বাজ, দেখো হাতা দিয়ে আর ছুরি দিয়ে ডিম উল্টালো। অল্প তেল দাও। তো সকালবেলা একবার মাছ খেয়েছে, এখন আবার মাছ নেই, তাই এখন ডিম।
দিদি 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 মাছ নেই, মাথা আমার ভালো লাগে না।
না মাথা ভালো না। ওই তো বউর কাজ আর তোমার কাজ, দেখো ডিমটার পিন্ডি চটকে গেছে,
হুম,
ডিমের পিন্ডি চটকে গেছে। ওই যে তরকারিতে মাছ রয়েছে, মাথা উনি খাবেন না বাবু, যা পারো তাই দিয়ে খাও। এরকম কাজ করলে তো ভালোই হয়, তাই না শোনা? আমরা বসে
বিকাল হয়ে গেছে আর আমি কিন্তু বিকালের কাজগুলো করতে শুরু করে দিয়েছি। প্রথমে আগে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তো চলো তার মধ্যে আরেকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। দিশা ঘোষ লিখেছে, দিদি নিশিতা দি কি তোমার নিজের বোন? তো এটা নিয়ে একটা কিউএনএ ভিডিও আসছে, তোমরা একটুখানি অপেক্ষা করো, আমি তাড়াতাড়ি তোমাদের সামনে ভিডিওটা দেবো। এই নিয়ে সবার মনে অনেক প্রশ্ন জন্মেছে, আমি বুঝতে পারছি, তো সেটা আমি কিউএনএ ভিডিওতেই দেবো, তোমরা দেখতে থাকো ব্লগগুলো। মনিকা ঘোষ আমাকে লাভ রিয়াক্ট দিয়েছে, তো তোমাকে অনেক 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 ভালোবাসা।
তো ফ্রেন্ডস বিকালের সমস্ত কাজ কমপ্লিট করে আবার তোমাদের সামনে চলে আসলাম। মানে কমপ্লিট এখনো হয়নি, এদিকে দেখতে পাচ্ছ এই যে এক বেসিন ভর্তি থালা বাসন, তো এগুলো এখন মাজতে হবে। আর এদিকে দেখো দুষ্টুগুলো দুষ্টুমি শুরু করে দিয়েছে, এই যে মানে আমার কাজ কখনো গোছানো হবে না, একদিক দিয়ে গোছাবো আর একদিক দিয়ে ফেলবে। তো দেখো এইসব নিয়ে এখন এই যে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো চলো আমি থালা বাসনগুলো মেজে নিয়ে, আর গরম লাগছে, মনে হচ্ছে যেন গরমকাল চলে এসেছে শীতের মধ্যে। দেখো কপাল টপাল দিয়ে মনে হচ্ছে পুরো ঘাম, মানে এত কাজ করছি না গরম লেগে গেছে। তো যাই হোক চলো আমি এখন থালা বাসনগুলো মেজে নিই ঝটপট।
চলো থালা বাসনগুলো মেজে নিই, থালা বাসনগুলো তো মাজছে, আমার পাশে কিন্তু আমার ছোট দুষ্টুটা দাঁড়িয়ে আছে। তো চলো এখানেও তোমাদেরকে আরেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। সর্বাণী বেরা লিখেছে, সো কিউট দিদি ভাই, thank you so much Bunu. Biplab Bera একটা মানে ভিডিওতে আমি লিখেছি যে জীবনে সব থেকে বড় ভুল করেছি, তো সেটাই লিখেছি, কেন কি হলো দি। তো আমার ব্যাপার নিয়ে সবাই কত চিন্তা করে সেটা ভেবেই আমার কত ভালো লাগছে যে আমার ছোট ছোট ব্যাপারগুলোও তোমরা কত লক্ষ্য করো।
একটা কমেন্ট যেটা
সেটাই যেটার কথা আমি না বলে থাকতে পারলাম না, ফুলের মতো দেখতে তোমার চাঁদের মতো হাসি, সত্যি বলছি মিতালি দিদি, আর তোমাকে ভীষণ ভালোবাসি। তো কমেন্টটা যার তোমার নামটা তুমি লেখোনি, যার জন্য তোমার নামটা আমি নিতে পারলাম না, তো নেক্সট ভিডিওতে তোমার নামটা অবশ্যই তুমি লিখো। তোমাকে অনেক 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 ধন্যবাদ যে এত সুন্দর একটা কমেন্ট তুমি ভেবে আমাদের জন্য লিখেছো। তো সত্যি মিতালি খুবই ভালো। আর
অবস্থা বললাম না, আমি যেখানে যাবো সেখানে যে চেয়ারের উপরে দাঁড়িয়ে আছে, আমি যে এদিকে থালা বাসন মাজছি আর চেয়ারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বিরক্ত করছে, দেখো একটুখানি।
কি বলবো বলো তোমাদেরকে আমার দুঃখের কথা। চলো আমি থালা বাসনগুলো মেজে নি। পড়ে যাবে, পড়ে যাবে বাবা। ইস, দেখবে কি করলো, ওই দেখো এদিকে ওই যে এক গাদা আঙুর ফল ওই যে ফেলে সব ছিটালো, ওই দেখো পড়ে যাবে কিন্তু তুই। ওই যে দেখো আবার তুললো, এই যে আবার তুললো, এই দেখো এত দুষ্টুমি করে এই ছেলেটা, এত দুষ্টুমি। দিল যে ফেলে, বাবা ফেলে না, শোনা। হুম হুম কি করবে? হ্যাঁ খাবো খাবো খাবো। এখন ওই যে ওকে দুধ খাবো, যার জন্য যে সুজি জ্বালাচ্ছি, এই যে দুধ আছে, দুধ দিয়ে সুজি দিয়ে খাবে। তো তখনও কোলের থেকে নামবে না, সেই কোলে উঠে বসে আছে। এই তো এই তো এই তো খাবো খাবো, দাঁড়াও, খাবা খাবা, খিদে পেয়েছে খিদে পেয়ে গেছে, আচ্ছা আচ্ছা খাবা খাবা খাবা, হ্যাঁ হ্যাঁ খাবো খাবো খাবো, বাবা খাবে বাবা খাবে, সোনা খাবে, হ্যাঁ সোনা খাবে। কে খাবে সুজিটা? কে খাবে? কে খাবে সুজিটা? কে খাবে? তুমি খাবে? তুমি তুমি ওরম করে ওরম করে। তো দেখো আবার রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে কথা বলছি, আর এদিকে দেখো আমার সোনাটা দাঁড়িয়ে আছে চেয়ারের উপরে, আর আমি এখানে ম্যাগি বানাচ্ছি। বাবা সন্ধ্যাবেলা দু প্যাকেট ম্যাগি নিয়ে এসছে, তো আমি ম্যাগিটা একটু আলাদাভাবে বানাই, ডিম দিয়ে লঙ্কা দিয়ে, তো চাউমিনের মতন, তো খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে ম্যাগিটা। তো সেভাবে বানাচ্ছি, আর উনি আমার কোলে উঠবে, তো কোলে নিয়ে তো আমি বানাতে পারবো না, যার জন্য দেখো ওকে ওই চেয়ারের উপরে দাঁড় করে দিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি। ম্যাগিটা ডিম পেঁয়াজ ভেজে নিয়ে তারপর ম্যাগিটা সিদ্ধ করতে দিয়েছি, তারপর মশলাটা দেবো। আর এই যে পেঁয়াজ টিয়াজ আমি কেটে নিয়েছিলাম। আর এদিকে দেখো খাওয়ার জন্য একজন দাঁড়িয়ে আছে, দেখো কিভাবে খাবা খাবা খাবে, দেখো খাবে, চেয়ারের উপর দিয়ে উঠে যাওয়ার চেষ্টা করছে, এত দুষ্টু এত দুষ্টু। তো চলো আমি তাড়াতাড়ি করে ম্যাগিটা বানিয়ে নিই। যে আমাদের ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করছি। এই
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগ।